একটি নির্দিষ্ট সময় চেয়েছিলাম, ইচ্ছে ছিল না জানাবার, তবু ক্রমশ বেশি করে নেমে আসে বিশেষ চাওয়া। রাতের জল তেষ্টা মেটাবার জন্যে জলের ঘড়া, হৃদয় ভূখণ্ডে এক টুকরো জমি, তার মধ্যে প্রবল বিক্রমে হেসে ওঠা, তোমাকে ছুঁয়ে যাওয়া হাওয়ায় কিছুটা মায়া, গোপন ট্রাঙ্কে পুরনো হলদেটে চিঠি, এরকম ব্যক্তিগত কিছু দাবি। জীবন বদল করে পাহাড় থেকে ঝর্ণা ধারার সঙ্গে নেমে এসেছিলাম। নিজের দুহাত সবে সবল হতে শুরু করেছে, পা জোড়া এই পথে হাঁটতে শিখেছে গুটি গুটি। আমি সর্বস্ব বন্ধক দিব বলে স্বর্ণকারের কাছে সন্ধান করেছিলাম খাঁটি সুবর্ণলতা। কপাল থেকে ঘামের সাথে সবে মুছে ফেলেছি রাক্ষুসে কাক। সন্ধ্যার আলো আঁধারে হৃদয়ে জমাট বাঁধে রক্ত। তখন মনে হয় দুটো পাহাড় সঙ্গে করে নিয়ে এলে তোমার দীর্ঘ ছায়া খুব কাছে কোথাও হতো। বালির আস্তরণের মতো আজকাল আমার চোখের পাতার উপরেও পড়েছে স্তর, ভারী হয়ে আসে, মনে হয় ওরা আমার নয়। রোজ অন্ধকার হাতড়ে বেড়াই, টের পাই পাপ আর দুঃখ ছাড়া ওখানে আর কিছুর অস্তিত্ব নেই। বহুদিন জনমানবহীন স্থানে কাটিয়েছি, তবুও অক্লেশে মানতে পারি না অন্ধকারের অস্তিত্ব। বিশেষত অন্ধকারে যখন জেগে ওঠে নিষিদ্ধ লোভ। আমার দুর্বল পা অন্য পৃথিবীতে যেতে পারে না। আমার বর্তমান পৃথিবীতে তুমি নেই। আমি প্রায়ই অবনত সন্ধ্যায় বসে থাকি প্রধান সড়কের ধার ধরে, গভীরভাবে তাকিয়ে থাকি, পথে পড়ে থাকা কাঁটা সরিয়ে রাখি সযত্নে, ধুলোতে চুম্বন করি। তুমি মাথায় হাত রাখো না, স্বাস্থ্যবান পায়ে এই পথ ধরে তুমি ফিরে যাও, অপেক্ষা করো না।
অথচ আমি সাফ বলতে পারি, অন্যদের মতো, অন্য সবার মতো তুমিও নারী, তুমিও সমর্পিত হতে পারতে। যাবতীয় প্রস্তাবের বিপরীতে তুমিও তৃষ্ণায় উৎপূর্ণ আগ্রহে তোমার ঠোঁট ব্যগ্র করে তুলতে পারতে, আর আমি ঝিনুকের মতো সন্তর্পণে তোমাকে সংগ্রহ করতে পারতাম। তুমি চাইলেই আমরা হেঁটে যেতে পারতাম একটি যুগল সমর্পণের মধ্য দিয়ে।